খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, সংক্ষিপ্ত নাম কুয়েট। বিশ্ববিদ্যালয়টি বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের খুলনা জেলায় অবস্থিত। পূর্বে নাম ছিল ইনস্টিটিউট অব টেকনোলজি খুলনা, তারও পূর্বে নাম ছিল খুলনা প্রকৌশল মহাবিদ্যালয়। এটি বাংলাদেশের শীর্ষস্থানীয় বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে অন্যতম। এখানে প্রায় ৮,০০০ ছাত্রছাত্রী স্নাতক ও স্নাতকোত্তর কারিগরি ও প্রযুক্তি নিয়ে পড়াশোনা করছে। এখানকার শিক্ষক সংখ্যা ৪৬৩ জনের অধিক। এছাড়াও ২৩১ জন কর্মকর্তা এবং ৪৬৮ জন কর্মচারী রয়েছে। মানসম্পন্ন শিক্ষা, গবেষণা এবং অগ্রগতি অর্জন কুয়েটের মূল উদ্দেশ্য, যা প্রতিষ্ঠানটিকে শ্রেষ্ঠ কেন্দ্র হিসেবে গড়ে তুলেছে। ১৯৭৪ সালে মাত্র ৯ জন শিক্ষক ও ১২০ জন শিক্ষার্থী নিয়ে খুলনা প্রকৌশল কলেজ যাত্রা শুরু করে। Civil engineering, electrical and electronic engineering, mechanical engineering বিভাগে ৪০ জন করে শিক্ষার্থী ভর্তি করানো হয়, যার মাঝে একজন ছিল ছাত্রী। প্রতিষ্ঠানটিতে ৪০টি প্রকৌশল পরীক্ষাগার রয়েছে, যা নিজ নিজ একাডেমিক বিভাগ দ্বারা পরিচালিত হয়। প্রত্যেক বিভাগে একটি আলাদা আলাদা চত্বর রয়েছে। এরকম আলাদা আলাদা কতগুলো চত্বর মিলে ক্যাম্পাসের মূল একাডেমিক চত্বর গঠিত। কুয়েটের ৪টি অনুষদের অধীনে রয়েছে মোট ২০টি বিভাগ, যার মধ্যে ১৬টি বিভাগ থেকে স্নাতক ডিগ্রি প্রদান করা হয়। সিভিল ইঞ্জিনিয়ারিং অনুষদে যে সকল বিভাগ রয়েছে: Department of civil engineering, urban and regional planning এবং building engineering and construction management. Science and humanities অনুষদের বিভাগসমূহ: department of mathematics, chemistry, physics এবং humanities and business. Electrical and electronic engineering অনুষদের বিভাগসমূহ: department of electrical and electronic engineering, computer science and engineering, electronics and communication engineering এবং material science and engineering. Mechanical engineering অনুষদে যে সকল বিভাগ রয়েছে: department of mechanical engineering, industrial engineering, textile engineering, energy science and engineering, chemical engineering এবং মেকাট্রনিক্স ইঞ্জিনিয়ারিং। এখানে গবেষণার জন্য রয়েছে ৩টি ইনস্টিটিউট: তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, দুর্যোগ ব্যবস্থাপনা, পরিবেশ ও বিদ্যুৎ প্রযুক্তি ইনস্টিটিউট। একাডেমিক ক্যালেন্ডারে স্নাতক শ্রেণীতে প্রতিটি শিক্ষাবর্ষে দুটি করে টার্ম থাকে। ৪ শিক্ষাবর্ষ শেষ হলে একজন শিক্ষার্থী তার স্নাতক সম্পন্ন করে থাকে। প্রতিটি টার্মে ১৩ সপ্তাহ করে ক্লাস, মিড টার্ম ১ সপ্তাহ, টার্ম ব্রেক ১ সপ্তাহ, পরীক্ষার পূর্ব প্রস্তুতি প্রতি পরীক্ষার আগে ৪ দিন, প্রতি সপ্তাহে ৫টি কার্যদিবস। সকল পরীক্ষার ফলাফল গ্রেডিং পদ্ধতিতে প্রকাশ করা হয়।
বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে 1000 আসন বিশিষ্ট একটি কেন্দ্রীয় অডিটোরিয়াম রয়েছে। এতে আধুনিক সুযোগ সুবিধা বিদ্যমান। কুয়েটে শিক্ষার্থীদের পড়াশোনার জন্য একটি সুবিশাল কেন্দ্রীয় গ্রন্থাগার, 14টি বিভাগীয় গ্রন্থাগার এবং 7টি হল গ্রন্থাগার রয়েছে। বর্তমানে কুয়েটের কেন্দ্রীয় গ্রন্থাগার অটোমেশন পদ্ধতির আওতায় চলে গিয়েছে, যা বাংলাদেশের পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে প্রথম। কুয়েটের আবাসিক হলের সংখ্যা 7টি, একটি ছাত্রীদের জন্য এবং 6টি ছাত্রদের জন্য। কুয়েটে রয়েছে একটি মেডিকেল সেন্টার। এখানে 24 ঘন্টা চিকিৎসা সেবা প্রদানের জন্য রয়েছে 8 জন চিকিৎসক ও 2 জন নার্স। প্রতিষ্ঠানটির ছাত্র সংগঠন ও সংঘসমূহ পেশাগত, সাংস্কৃতিক, বিজ্ঞান ও ক্রীড়া বিষয়ক। শিক্ষার্থী, শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীদের সুবিধার জন্য কুয়েটের রয়েছে নিজস্ব বাস সার্ভিস। বর্তমানে 8টি বাস, 2টি পাজেরো ও 4টি মাইক্রোবাস রয়েছে। ক্যাম্পাস জুড়ে রয়েছে উচ্চগতিসম্পন্ন ইন্টারনেট সুবিধা। পরীক্ষার নির্দেশনা এবং উত্তর প্রদানের জন্য অফিসিয়াল এবং একমাত্র ভাষা ইংরেজি। তবে শিক্ষক ক্লাস লেকচারে ইংরেজির পাশাপাশি নেটিভ ভাষা বাংলাও ব্যবহার করতে পারে। শিক্ষার্থী কল্যাণ কেন্দ্রসমূহ: সেন্ট্রাল ক্যাফেটেরিয়া, মুক্তমঞ্চ, জিমনেশিয়াম এবং swimming pool, Bangladesh National Cadet Corps, conference room ও গণমাধ্যম কেন্দ্র। বিশ্ববিদ্যালয়টির স্থাপত্যসমূহ দুর্বার বাংলা এবং শহীদ মিনার। এছাড়াও কুয়েটে রয়েছে একটি কেন্দ্রীয় জামে মসজিদ এবং একটি কেন্দ্রীয় মন্দির। বাংলাদেশের নেতৃস্থানীয় পাবলিক বিশ্ববিদ্যালয়ের মধ্যে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় অন্যতম। কুয়েট খুব উচ্চমানের শিক্ষা ও প্রকৌশলের পাশাপাশি মৌলিক বিজ্ঞানের প্রধান শাখাসমূহ গবেষণা ও উন্নয়নমূলক কর্মসূচির জন্য সুপরিচিত। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কিছু ইনফরমেশন নিয়ে। সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও আমার চ্যানেল ও পেজে লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।